Dhaka মহানগর পুলিশের নবনিযুক্ত কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ঢাকার কোনো থানায় মামলা না নিলে সেই ওসিকে এক মিনিটে সাসপেন্ড করে দেব।
এদেশে আমার বুকটা ফেটে যায়, কেন আমরা নিজেরা নিজেরা করব?
সোমবার ডিএমপি সদর দপ্তরে অটোরিকশা, অটোভ্যান ও easybike চালকদের সঙ্গে বৈঠকে তিনি এ হুঁশিয়ারি দেন।
আপনারা যারা চাঁদাবাজি করে ওদেরকে বলো যে খবরদার এই কাম করতে যাবে না। তারা যদি আপনারা কমিটি করেন প্রতিরোধ করার জন্য, ওসি থাকলে অটোমেটিক দেখবেন হয়ে গেছে।
বৈঠকে একজন রিকশাচালক দাবি করে বলেন, তাকে কামরাঙ্গীরচর এলাকায় রোববার ও এর আগে একদিন মারধর করা হয়। এমন অভিযোগের প্রেক্ষিতে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, আপনি মামলা করেননি কেন? মামলাযোগ্য হলে অবশ্যই ওসিদের মামলা নিতে হবে। মামলা না নিলে সেই থানার ওসিকে এক মিনিটে বরখাস্ত করা হবে।
এদেশে আমার বুকটা ফেটে যায়,
চাঁদাবাজির বিষয়ে ডিএমপি কমিশনার বলেন, রিকশা ভ্যানে কোনো চাঁদাবাজি হবে না। গরিবদের কষ্টার্জিত অর্থ কেউ নিতে পারবেন না। স্থানীয় লোকাল মাস্তানরা চাঁদাবাজির টাকা ভাগ করে খায়। যদি পুলিশের কোনো লোক চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তার আর রক্ষা নেই। গরিবের কষ্টার্জিত টাকা কেউ নিলেই ব্যবস্থা। চাঁদাবাজি বন্ধে কমিটি করার কথা জানিয়ে তিনি বলেন,
আমি কোনোভাবে চাই না আপনাদের সাথে আমার কোনো রকম ক্লাস হোক। আমরা যে কোনো সমস্যা হলে আমরা টেবিলে বসবো, টেবিলে বসে সমাধান করবো। যেমন দেখেন, এই সমস্যা তো আমি সৃষ্টি করি না, কোর্টের আদেশ, এবং কোর্টের আদেশ তবু আপনাদেরকে আমি ডাকছি যে আপনারা ভাই আপনারা আসেন, আপনাদের সাথে আমি কথা বলি, কথা বলে একটা বুদ্ধি পরামর্শ বের করি। এখন পুলিশও অ্যাকশনে গেল, মারামারি করতে গেল, আপনারাও ইট মারলেন, শুনলেন, আমার পুলিশও বললো, আহত হলো, আপনারাও পাঁচজন আহত হলো, লাভটা কি হলো? এটা কি চান আপনারা? কেউ চান? চান।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।